রমজান মাস চলছে, তো রমজান মাসে আসলে আমাদের ওপেনিংগুলো তেমন একটা হয় না। তো যেহেতু ঈদ সামনে, ঈদকে ঘিরে এখন আবার দেখছি ওপেনিং হচ্ছে। যেমন সকালে আমার একটা ওপেনিং ছিল নীরব ভাইয়ার সাথে, এবং এখন তানজিন তিশা আপুর সাথে আমি এসেছি হচ্ছে রূপকথা হেয়ার অ্যান্ড মেকওভার সালুনে। উর্মি আপুর সাথে এর আগেও আমার কাজ হয়েছে ফটোশুটের, তো আপুকে আমি আগে থেকেই চিনতাম। আপু আঠারো বছর ধরে আসলে এই মেকআপ নিয়েই কাজ করছে। তো মেকআপ ইন্ডাস্ট্রিতে যারা আছে সবাই উর্মি আপুকে চেনে। তো আপু যুগের সাথে তাল মিলিয়ে তার এই বিউটি স্যালনটাকে আরও আধুনিকায়ন করেছে। তো এজন্য আসলে আজকে আমাদেরকে একটু ডাকলো ঈদের আগে, একটু জাস্ট ভাইব ক্রিয়েট করা, that's it.
ওকে আপু, আহ, ওনার সাথে আমার কথা হচ্ছিল, আহ, উর্মি আপুর সাথে।
Hmm hmm hmm
উনি বলছিলেন যে বাংলাদেশে আসলে ফ্যাশন মানে হচ্ছে মেকওভারের যে বিপ্লবটা, সেটা কিন্তু ছয় থেকে আট বছর খুব বেশি।
হুম হুম
সেই জায়গা থেকে এটার সম্ভাবনাটা কতটুকু? আপনি তো এই সেক্টরটাতে একদম অনেক বেশি সম্পৃক্ত।
হুম হুম মেকআপ আর্টিস্টদের সাথেই তো আমাদের ওঠা বসা সারাদিন।
এটা
আর আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি, মেকআপ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি তো সবসময় বলি যে বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশন, সেটা জাতীয় পর্যায়ে হোক বা বেসরকারি পর্যায়ে হোক, মেকআপ আর্টিস্টদেরকে অনেক সম্মান দেওয়া উচিত আমাদের। কারণ একটা আর্টিস্টের লাইফ বা আর্টিস্টের গ্ল্যামারাস তাকে তৈরি করার জন্য কিন্তু মেকআপ আর্টিস্টের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো আগে যেটা হতো যে মেকআপ আর্টিস্টদেরকে আমরা ওভাবে ফোকাসে আনতাম না, বাট এখন কিন্তু মেকআপ আর্টিস্টরা ইন্টারন্যাশনালি কাজ করছে। আমাদের দেশের অনেক বড় বড় মেকআপ আর্টিস্টদেরকে পার্শ্ববর্তী দেশের ওরা রিকগনাইজ করছে। আমাদের দেশের মেকআপ আর্টিস্টরা বলিউড হলিউডে মেকআপ করতে যাচ্ছে। সো মেকআপ ইন্ডাস্ট্রিটা কিন্তু এখন অনেক বৃহৎ হয়েছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচুর মেয়ের কর্মসংস্থানের জায়গা হয়েছে। একটা বিউটি পার্লার হওয়া মানে কি, এখানে আরও দশ থেকে বারো জন মেয়ের কর্মসংস্থানের জায়গা হয় এবং দশ থেকে বারোটি পরিবারের মানে রুটি রুজির অংশ হওয়া। তো এটা অনেক ফ্যান্টাস্টিক। আমার মনে হয় মেকআপ শিখে একটা মেয়ে ঘরে বসে না থেকে যে টাকা ইনকাম করতে পারছে, এর চেয়ে খুশি আর আনন্দের কিছু হতে পারে না।
আর আমার ব্যক্তিগত চ্যানেল I এর প্রয়োজন একটা প্রশ্ন করা একটা প্যাকেজের জন্য, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় খুব যাচ্ছে যে মেয়েরা হচ্ছে পরিবারের টাকায় চলে, শপিং করে, এরকম একটা ভাইরাল ভিডিও, সেটা নিয়ে অনেক পুরুষরা নেতিবাচকভাবে এটাকে ইন্টারপ্রেট করছে।
হুম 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 হুম
আসলে আহ, আপনি একজন স্বাবলম্বী নারী, আপনি পরিবারে কতটা বেশি কন্ট্রিবিউশন করেন এবং একজন নারীকে আসলে স্বাবলম্বী হওয়া কতটা বেশি জরুরি?
হ্যাঁ, এখন দেখুন, নারীদের অনেক ধরনের লাইফস্টাইল থাকে। আমি স্বাবলম্বী বলে আমি আমার ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, তাদেরকে হিউজ পরিমাণের গিফট দিতে পারি এবং এটা তারা ডিজার্ভ করে। কারণ যেহেতু আমি কাজ করছি, সো তারাও কিন্তু তাদের একটা এক্সপেকটেশন থাকে যে ঘরের বউ কাজ করছে, অবশ্যই একটা বিশেষ দিনে আমি একটা উপহার দিব। বা আমার মা এক্সপেক্ট করে যে আমার মেয়ে কাজ করছে, আমার মেয়ে আমার বিশেষ দিনে একটা কিছু মনে রাখবে বা সামথিং লাইক that. But যে মেয়েটা কাজ করছে না, যে মেয়েটা স্বাবলম্বী না, হাজব্যান্ড বা মানে ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট, তার কাছ থেকে তো আসলে এটা আশা করি না। আমি আসলে ভিডিওটা দেখি নাই, so I have no idea যে আপনি কিসের কথা বলছেন, কারণ এত বেশি ব্যস্ততম সময় যাচ্ছে যে আসলে কি ভাইরাল হচ্ছে সেটা দেখার সময় হয়নি। বাট আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ে যারা কাজ করছে তাদের ডেফিনেটলি ফ্যামিলিতে কন্ট্রিবিউট করা উচিত, কারণ আমি আমার নিজের জন্য অনেক কম খরচ করি অনেস্টলি স্পিকিং।